আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। আশা করছি প্রতিদিনের মতন আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। দুপুরের জন্য রান্নাবান্না করব। আপনাদের ভাইয়া খেয়ে দিয়ে অফিসে চলে গেছে। হালকা পাতলা নাস্তা বানিয়ে দিয়েছিলাম। কালকে একটু পাউরুটি ছিল, সেটা দিয়ে একটু স্যান্ডউইচ মতো বানিয়ে দিয়েছিলাম, সেটা আর একটু চা খেয়ে অফিসে চলে গেছে। আর এখানে আমি দুপুরের জন্য রান্নাবান্না করছি। অনেক গরম পড়েছে, আসলে দেখা যায় যে 10টার ভিতরে রান্নাবান্না না সেরে নিলে দুপুরের দিকে রান্নাবান্না করতে মানে খুব কষ্ট হয়ে যায়। তারপরেও যেহেতু রান্নাবান্না করে করে খেতে হবে, তো অবশ্যই কিন্তু রান্নাবান্নাটা ঝটপট সেরে নেওয়াই ভালো এই গরমের ভিতর। তো মাছটা দেখতেই পেলেন, লবণ হলুদ দিয়ে বেশ ভালোভাবে কড়া করে আমি ভেজে নিয়েছি। এই মাছটা হচ্ছে পটল দিয়ে রান্না করব। প্রায় 4-5টার মতো পটল ছিল ফ্রিজে। ফ্রিজে কোনো সবজি নাই তেমন, তো ভাবলাম যে পটল দিয়ে আলু দিয়ে রান্না করি, আর হচ্ছে একটু শাকভাজি করি। তো শাকভাজির জন্য আমি প্রথমে হচ্ছে শুকনা মরিচ, আজকে কাঁচা মরিচও ফুরিয়ে গিয়েছে, অল্প কয়টা কাঁচামরিচ আছে। দেখা যায় যে শাকভাজিতে তো শুকনা মরিচ ফোড়নে দিলে শাকভাজিটা হয়ে যাচ্ছে, কিন্তু পটলের জন্য আমি কাঁচামরিচটা ব্যবহার করেছি। আর এখানে শুকনা মরিচটা একটু ভেজে নেওয়ার পর তারপর আমি এখানে পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ আর বেশি করে রসুন কুচি দিয়ে দিয়েছি। দিয়ে এখন এগুলোকে পরিমাণ মতো এগুলোর ভিতর আমি হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি বেশ সুন্দর মতো একটু খানিকক্ষণ লাল লাল করে ভেজে নেব। আর ভিডিওতে একটা কথা বলে রাখি আপনাদের কাছে, যারা আমাকে ইদানিং নতুন বন্ধু করেছেন তারা অবশ্যই কিন্তু আমার কমিউনিটিতে এসে একটা কমেন্ট, হাই বা হ্যালো যে কোনো একটা কিছু কমেন্ট করে যাবেন। এতে করে আমার সুবিধা হবে আপনাদের কাছে আপনাদের ব্যাগটা ফিরিয়ে দেওয়ার জন্য। আপনাদের না হলে তো আপনারা আমাকে ভুল বুঝবেন, যেহেতু আপনারা আমাকে বন্ধু করে নিয়েছেন, তো সেই অনুযায়ী আমারও কিন্তু আপনাদের বন্ধু করে নেওয়া উচিত, না হলে বন্ধুত্ব তো রক্ষা হবে না। তো এই তো আমি এখানে হচ্ছে শাক ভাজিটা বসিয়ে দিয়েছি। শাক ভাজিতে একটু আলু দিয়েছি। এটা হচ্ছে সবুজ শাক। সবুজ শাক আপনাদের ভাইয়া কালকে এনেছিল, সেটা আমি কেটে ধুয়ে সুন্দর করে ধুয়েছিলাম না, শুধু কেটে কুচি কুচি করে কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। আসলে অনেক গরম পড়েছে যেহেতু, বাইরে তেমন কোনো শাকসবজি তো রাখাই যাচ্ছে না, একবারে শুকিয়ে যাচ্ছে, তো এটাই করেছি আর কি। তো আমার ভিডিওগুলো দেখতে আপনাদের কাছে কেমন লাগছে আর বা কোথাও কোনো ভুল ত্রুটি হচ্ছে কিনা অবশ্যই কিন্তু আমাকে ধরে দিবেন আপুরা। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটির সঙ্গে আছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে যায় অবশ্যই কিন্তু একটি লাইক দিতে ভুলবেন না।
এই তো শাক ভাজিটা আমার হয়ে গেছে, এখন একটা বাটিতে সাইডে নামিয়ে নিচ্ছি। তো এটা নামিয়ে দেখা যায় যে বাবুকে এখন ভাত খাইয়ে দেব। এটা হচ্ছে, আর পটলটা পরে রান্না করব। আসলে রান্না বান্না করতে আসলে শুধু হয় না, বাসায় বাচ্চা কাচ্চা থাকলে তাদেরকে আগে টেক কেয়ার করে তাদেরটা আগে সামলিয়ে তারপরে রান্না বান্নার কাজটা করলেই আর কি বেশি ভালো হয়। তো রান্না বান্না করতে যেহেতু এসেছি, রান্না বান্নাটা পুরোপুরি কমপ্লিট করে এখান থেকে উঠবো। তো আজকে ও হচ্ছে বিস্কিট খাচ্ছে, বিস্কিট দিয়ে এসেছি, পানি দিয়ে খাচ্ছে, সে পানি দিয়ে খাবে বিস্কিট। তো দিয়ে আসলাম, দিয়ে এসে এখন হচ্ছে আমি পটলটা তুলে দিয়েছি। পটলটা দিয়ে প্রথমে তেল দিয়ে পটলটা একটু লবণ হলুদ দিয়ে বেশ খানিকক্ষণ করে ভেজে নেব। পটল রান্না করতে দেখা যায় যে বেশি টাইম লাগে না। আলুগুলাও কিন্তু পটলের মতো করেই আমি কেটে দিয়েছি, বেশ লম্বা লম্বা করে। তো এখানে পটল ভাজাটা কিন্তু এই যে লাল লাল করে ভেজে নিয়েছি, হয়ে গেছে। এখন আমি হচ্ছে মশলাটা দিয়ে দিয়েছি। এখানে মশলার ভিতর আছে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর অল্প একটু জিরা দিয়ে আমি এখানে মশলাটা কষিয়ে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে এখন ঝোলটা যখন ফুটে এসেছে, আর এখানে তারপর মাছগুলো দিয়ে দিয়েছি। আপনারা অনেকে ভাবতে পারেন কি ব্যাপার, 4 পিস মাছ ভাজলো আপু, কিন্তু 1 পিস মাছ কোথায় গেল? তো আপনাদের মামনির জন্য ওটা উঠিয়ে রেখেছি, বেশ ভালো করে ভেজে ওটা হচ্ছে ওকে শাক ভাজি দিয়ে খাইয়ে দিব। তো এদিকে আমার রান্না বান্না তো হয়ে গেছে। আর এদিকে যে দেখুন আপনাদের মামনির কাণ্ড, এই যে আমি পটল রান্না করেছি, পটলের যে খোসাটা ছিল সেটা নিয়ে ও রান্না করেছে। আর এই দেখুন সারা ঘর একবারে নষ্ট করে ফেলেছে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে। তো কোনো সমস্যা নাই, এটা আমি পরিষ্কার করে নেব। এই যে দেখুন গামছাটাও নিচে ফেলে রেখেছে, ওর রান্না বাড়া করতেছে আর অনেক খেলাধুলা সারাদিনই করতে থাকে। তো এই তো, আর আপনাদের ভাইয়া এই গাছটাকে নিচ থেকে উঠিয়ে নিয়ে এসেছে। এই গাছটা হচ্ছে কি গাছ সেটা আমি জানি না, তো আমাকে বলল পানিতে ভিজিয়ে রাখতে, আমি পানিতে ভিজিয়ে রেখেছি। লতাটা অনেক লম্বা বড়। আর তারপর বিকালের দিকে ছাদে অনেক দুপুরে অনেক জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম আজকে, সেগুলাই তো নাড়া আছে। এগুলো আমি এখন নিয়ে যাব রুমে। রুমে নিয়ে গিয়ে এগুলোকে এখন ভাঁজ করে রাখবো, জায়গার জিনিস জায়গায় রেখে দেবো। আর এদিকে এই তো বিছানার চাদরটাও আমি শুকাতে দিয়েছিলাম। বিছানার চাদরটা দেখা যায় যে 2 দিন পর পরই ওঠানো লাগে। বাচ্চা আছে বাসায়, একদিন ভাবলে আমি ভাবি যে আজকে উঠাবো না, 2 দিন পরে উঠাবো, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠে না। এই যে এখন দেখছেন যে এটা বিছানায় পাতা, সেটা কিন্তু একদিনও হয়নি, আবার আজকে বিকালের দিকে উঠিয়ে ফেলবো, এটাই মনে হচ্ছে আর কি। এই তো এখন হচ্ছে সব কিছু গুছিয়ে রেখে দিলাম ওয়ার্ড্রপের ভেতরে।
আর পাশে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন আকাশটা একবারে মেঘাচ্ছন্ন হয়ে গেছে, মনে হয় এখনই বৃষ্টি নামবে। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আপুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু।